আগর সরকার ভালা আছিল না অঙ্কুর সরকার ভালা? শেখ হাসিনা ভালা আছিল।
অবৈধ ইউনূস সরকারে দেশ দখল করিয়া রইছে।
আগামী 13 তারিখে ঢাকার লকডাউনে আপনারা যদি একমত থাকেন, তাহলে আমাদের সাথে ঢাকা যাওয়ার জন্য আপনাদের সবাইকে দাওয়াত করতেছি আমরা।
আমরা একমত।
শেখ হাসিনা দিচ্ছে ডাক, রাজাকার পালিয়ে যাক।
শেখ হাসিনা দিচ্ছে ডাক।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা আনিসুল ইসলাম চৌধুরী তুষার ভাইয়ের নেতৃত্বে মৌলভীবাজারের প্রত্যেকটি অঞ্চলে আগামী 13ই নভেম্বর 2025 ইংরেজি ঢাকা লকডাউন সফল করার প্রস্তুতি প্রচারণা চলছে।
জননেত্রী শেখ হাসিনায় আগামী 13 তারিখ ঢাকা সহ সারা বাংলাদেশে লকডাউন করছেন। অবৈধ ইউনূস সরকারে দেশ দখল করিয়া রইছে। তখন আপনারা আমরার সাথে একমত আছইন নি? জননেত্রী শেখ হাসিনার পক্ষে আছইন নি? আছইন নি?
আপনারা যদি শেখ হাসিনারে চাইন, তাহলে অবশ্যই নৌকার লগে থাকবা আপনারা, জননেত্রী শেখ হাসিনার লগে থাকবা। আপনারা নির্বাচনে আওয়ামী লীগরে চাইবা। আপনারা চাইন নি আওয়ামী লীগরে নির্বাচনো? তাহলে আপনারা সব সময় জয় বাংলা স্লোগানটা ধইরা রাখবা। আমরা ইনশাল্লাহ আপনাদের বল লইয়াই আমরা রাজাকার তরাইব। ধন্যবাদ।
আগর সরকার ভালা আছিল না অঙ্কুর সরকার ভালা? শেখ হাসিনা ভালা আছিল।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আমরা আসছিলাম জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে। জননেত্রী শেখ হাসিনা ঢাকা লকডাউন ডাকছেন আগামী 13 তারিখ। আগামী 13 তারিখে ঢাকার লকডাউনে আপনারা যদি সহমত পোষণ করেন, আপনারা যদি একমত থাকেন, তাহলে আমাদের সাথে ঢাকা যাওয়ার জন্য আপনাদের সবাইকে দাওয়াত করতেছি আমরা।
আমরা একমত।
আপনারা কি শেখ হাসিনাকে চান?
চাই।
তাহলে আমরা আশা করছি আপনি ঢাকা আমাদের সাথে যাবেন ইনশাল্লাহ।
সালাম আলাইকুম। আছইন নি ভালা? আমরা জননেত্রী শেখ হাসিনা ঢাকা, আমরা বাইরে বাইরে আসছি। আগের সরকার ভালা আছিল না অঙ্কুর সরকার ভালা? আগর সরকার ভালা আছিল। আমরা শেখ হাসিনা ভালা আছিল। যে আমরা আপনার দ্বারে দ্বারে আইছি, আমরা এখন বুঝে ফেলে আগামী 13 তারিখ লকডাউন আমরা ডাকছি নাকি আন্দোলন, আমরার সাথে যাইবা নি ঢাকায়? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও, শেখ হাসিনার পক্ষ থেকে আপনারার লাগি শুভেচ্ছা বার্তা।